নমস্কার, আমি Astro Debarati, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। এখন কিন্তু শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা যে তথ্যটা নিয়ে বা যে জিনিসটা নিয়ে আলোচনা করব, তার আগে সকলকে যে জিনিসটা বলার, আমরা জীবনে কিন্তু সকলেই আহ সবসময় চেষ্টা করি নিজের পজিশনটাকে ধরে রাখার, কে কতটা নিজেদের মধ্যে লড়াই করে নিজের মান সম্মান অর্জন কতটা করতে পারবে সেটার দিকে নজর দেওয়ার জন্য আমাদের মধ্যে কম্পিটিশন এখন চলে এসছে। কে কতটা খ্যাতির ঊর্ধ্বে যাবে সেই বিষয়টা নিয়েও মধ্যেও নিয়েও কিন্তু মানুষের মধ্যে অনেকটাই কিন্তু এখন লড়াই এসে গেছে। কে মান মানে এক একজন এক একজনকে কতটা ডমিনেটিং করে চলবে, তা একে অপরকে কতটা নিজের কথা শুনতে বাধ্য করবে, সেটা নিয়েও কিন্তু এখন মানুষের মধ্যে অনেক রকমের মতভেদ দেখা যাচ্ছে। এবং এটা নিয়ে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে একটা লড়াই চলছে, আমি সবার থেকে এগিয়ে থাকবো, আমি সকলের থেকে বেস্ট হব। এটার লড়াই কিন্তু এখন আমরা ঘরে ঘরে দেখতে পাচ্ছি। এখন এই লড়াইটা কিন্তু আর ছোট বাচ্চাদের মধ্যে কিন্তু সীমিত নেই যে স্কুলে আমি একাই ফার্স্ট হব, আমি একাই সমস্ত প্রাইজ নেব। এটা কিন্তু আমাদের সমস্ত প্রমাণ বয়স্ক মানুষদের মধ্যেও কিন্তু এই আহ প্রতিযোগিতামূলক একটা বিষয় কিন্তু এসে গেছে। আজকে আমরা জানবো কোন প্ল্যানেটের থেকে এই প্রতিযোগিতামূলক বিষয়টা আসে বা কোন প্ল্যানেটের থেকে আমরা নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এই সমস্ত কিছু অর্জন করতে পারবো, বা কোন জিনিসটাকে জন্মছকে কোন প্ল্যানেটটাকে সব থেকে বেশি পাওয়ারফুল করলে আমরা অল্প সময়ের মধ্যে অল্প কিছু দিনের ভিতরেই নিজেদেরকে খুব ভালোভাবে এনার্জাইজ করে ফেলতে পারবো এবং এমন একটা পজিশনে যেতে পারবো যেখান থেকে মানুষ আমাদের দিকে আঙুল তুলে কোনো কথা বলতে বা খারাপ কিছু বলতে ভাবতে দুবার বা তিনবার কিন্তু ভাববে। অর্থাৎ নিজের পজিশনটাকে এমন একাই এমন জায়গায় নিয়ে যাব যাতে আমাদেরকে কেউ কিছু বলতে না পারে বা কেউ কিছু খারাপ মন্তব্য করতে না পারে। নিজের মান সম্মান কিভাবে কোন প্ল্যানেটের দ্বারা রক্ষা করব, এই সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। আমার ভিডিও যারা দেখছেন বা যারা আজকে নতুন দেখছেন তারা তাদের সকলকে আমার ভিডিওতে সকলকে স্বাগত। সকলেই আমার চ্যানেলটি হচ্ছে একটু অ্যাস্ট্রোলজি এবং বাস্তু এবং হচ্ছে নামরোলজি রিলেটেড চ্যানেল। এখানে প্রচুর টিপস পাবেন আপনারা, বাস্তুজনিত টিপস, অ্যাস্ট্রোলজিক্যালি টিপস এবং আপনাদের জন্মছক সামান্য কিছু জিনিসের মাধ্যমে কোন গ্রহ খারাপ, কিসের ফলে আপনাদের কি হচ্ছে, কি প্রবলেম হচ্ছে, আমার সমস্ত ভিডিও থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই লাইক এবং আপনারা বেল বাটনটাকে কিন্তু অলওয়েজ অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও দেবো আপনারা কিন্তু তৎক্ষণাৎ যাতে দেখতে পারেন। তাহলে চলে আসি টপিকেতে।
আজকে আমরা এমন একটি প্ল্যানেট সম্পর্কে কথা বলবো যা জোডিয়াক সাইনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আবার শুধু জোডিয়াক সাইনে না, আমাদের জন্মছকেও এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এমন একটি গ্রহের কথা বলবো যা আমরা সকালবেলা কিন্তু চোখ খুলেই সেই গ্রহটাকে কিন্তু দেখতে পাই। এবং এত তেত্রিশ কোটি দেবদেবীর মধ্যে কিন্তু একমাত্র দেবতা যাকে কিন্তু আমরা নিত্যদিন দেখতে পাই। আশা করি বুঝতে পেরেছেন কার কথা বলছি। অবশ্যই জন্মছকে রবি গ্রহের কথা বলছি, অর্থাৎ সূর্যদেবের কথা বলছি। রবি হচ্ছে আমাদের জন্মছকে এমন একটি প্ল্যানেট, আমাদের জন্মছকে মেনলি দুটো প্ল্যানেট রবি এবং চন্দ্র, এই দুটো প্ল্যানেটেরই হচ্ছে একটি একটি করে ঘর, ঠিক আছে? বাদ বাকি প্রত্যেকটা গ্রহেরই কিন্তু দুটো করে ঘর রয়েছে, তার মধ্যে রবি এবং চন্দ্র এই দুটো এমন একটি প্ল্যানেট যারা কিন্তু খুব ভাইটাল জায়গা নিয়ে কিন্তু আমাদের ন্যাচারাল জোডিয়াক সাইনে খুব ভাইটাল দুটো জায়গা নিয়ে কিন্তু বসে আছে। আমরা সকলেই জানি সিংহ রাশি অর্থাৎ এটি একটি মাত্র হচ্ছে আহ রবির রাশি, ঠিক আছে? আজকে আমরা অগ্নিতত্ত্বের আহ সিংহ রাশিকে নিয়েই কথা বলবো এবং বেসিক্যালি যেটা কথা বলবো সেটা হচ্ছে রবি গ্রহকে নিয়ে। সকলে সবার প্রথম আগে জানতে হবে রবি গ্রহ থেকে আমরা কি কি পাচ্ছি। প্রথম কথা হচ্ছে রবি গ্রহ থেকে আমরা সবার প্রথম, রবি হচ্ছে আমাদের পিতৃকারক গ্রহ, অর্থাৎ আমাদের সকলের জন্মছকে পিতা স্থান বিচার করার আগে সবার প্রথম হচ্ছে দেখতে হবে রবি কি কন্ডিশনে বসে আছে। সেকেন্ড আমরা আর একটা যে জায়গা থেকে আমরা দেখি পিতা স্থান, সেটা হচ্ছে নাইন্থ হাউস, অর্থাৎ যেটা আমরা ভাগ্যভাবও বলে থাকি। তাহলে রবি থেকে সবার প্রথম আমরা পিতাকে দেখি, পিতার হেলথ দেখি, পিতার সাথে আহ জাতক বা জাতিকার রিলেশন কিরম হবে সেটা আমরা দেখে থাকি। ইভেন শুধু আহ পিতাকে দেখি বা বাবাকে দেখি তাই না, রবি থেকে কিন্তু আমরা সবার প্রথম যেটা দেখি মান সম্মান, মান সম্মান, খ্যাতি, যশ, প্রতিপত্তি, ঠিক আছে? একটা মানুষ কতটা ডমিনেটিং পাওয়ার হবে, একটা মানুষের কতটা আহ কি বলবো উইল পাওয়ার হবে, একটা মানুষের কতটা চেতনামূলক, সে কতটা দানি হবে, কতটা উদারতা সম্পন্ন মানুষ হবে, শুধু তাই না তার মধ্যে কতটা অর্থ বল থাকবে, এই সমস্ত কিছুই কিন্তু আমরা দেখি রবি থেকে। আমাদের ন্যাচারাল জোডিয়াক সাইনে আমরা জানি মেষ রাশিতে হচ্ছে রবি উচ্চস্থ এবং তুলা রাশিতে হচ্ছে রবি নিচস্থ। আজকে আমরা জানবো এই রবি গ্রহ খারাপ হলে কি কি জিনিসের সম্মুখীন হতে হয় বা রবি কোন কোন জায়গায় বসে গেলে কি কি প্রবলেম আসতে পারে। তাহলে অলরেডি আমরা জানলাম যে রবি আমাদের মেন সব থেকে জীবনের মূল্যবান জিনিস। মানুষ সারা জীবন কাজ করে, সমস্ত কিছু আমরা ভিডিও বানাই, কেউ আমরা অ্যাস্ট্রোলজি লাইনে রয়েছি, কেউ জবে রয়েছি, কেউ বিজনেস করছি, কেউ হাউস ওয়াইফ, কেউ অফিসে চাকরি করে, teaching, each and every one প্রফেশনে কিন্তু সবার আগে আমরা চেষ্টা করি কি মান আর সম্মান। ইভেন আমরা যারা হাউস ওয়াইফ যারা রয়েছো বা যারা ধরো বাড়িতেই নিত্যদিনের কাজকর্ম করছো, তারাও কিন্তু দিনের শেষে ডিজার্ভ করে সম্মান। সকলেই কিন্তু এই পৃথিবীতে একে অপরের থেকে সম্মান ডিজার্ভ করে, রেসপেক্ট ডিজার্ভ করে। তাহলে রবি যদি তোমার জন্মছকে আজকে যদি ভালো কন্ডিশনে না থাকে, অটোমেটিক্যালি কিন্তু তুমি কারুর কাছ থেকে নিজের মান সম্মান পাবে না। যদি রবি ধরো খুব নেগেটিভ অবস্থায়, রবি কিন্তু একমাত্র প্ল্যানেট যে কিনা দগ্ধ হয় না, এটা কিন্তু অনেকেই জানে না। রবি হচ্ছে একমান একমাত্র প্ল্যানেট যে কিন্তু কম্বাস্টেড বা দগ্ধ হয়ে যায় না। সে নিচস্থ বা উচ্চস্থ বা দুর্বল অবস্থার জন্য কিন্তু বা খারাপ স্থানে মারক স্থানে বসার জন্য কিন্তু বা দৃষ্টিগত দিক থেকে কিন্তু বিভিন্ন দিক থেকে নেগেটিভ ইস্যু দেয়, ঠিক আছে? এবার প্রথম যেটা আমি সবার প্রথম যেটা বললাম যে রবি যদি আজকে কারোর জন্মছকে খুব দুর্বল অবস্থায় থাকে বা দেখা গেল অনেক জন্মছকে আমরা দেখি রবি নিচস্থ হয়ে গেছে, অর্থাৎ তুলা রাশিতে চলে গেছে, কি ভাবের কারক কি বৃত্তান্ত সেটা অনেক পরের কথা, সেটা বিচার্য বিষয়। সবার প্রথম যেটা দেখা যাবে কি, যে যে জাতক বা জাতিকা যার জন্মছকে দেখা যাচ্ছে যে রবি নিচস্থ, সে সবার প্রথম কি মানুষের জন্য করছে, করেও সে রেজাল্ট পাবে না। সারা দিন উদয়স্থ পরিশ্রম করার পরেও মানুষ কিন্তু তার কথা মনে রাখবে না, সে কিন্তু সেলফিশ না। সবার প্রথম মানতে হবে, অনেকে আছে যেটা অনেকে চার্টে দেখি আমরা, আমাদেরকে যখন প্রেডিকশন নিতে আসে অনেকে কিন্তু বলে দিদি আমাকে কিন্তু অনেকে সেলফিশ ভাবছে, কিন্তু আমি লোকের জন্য করছি। তার প্রধান কারণ হচ্ছে কিন্তু এই রবি কিন্তু নেগেটিভ হয়ে গেছে, রবি নিচস্থ অবস্থায় চলে গেছে। অর্থাৎ রবির যে পজিটিভ সাইন রয়েছে, অর্থাৎ সে ভালো একটা নিজস্ব পজিশন, মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, এই সমস্ত কিছু আমরা রবি প্ল্যানেট থেকে দেখছি। তাহলে রবি যদি আজকে নিচস্থ হয়ে যায়, একটা মানুষ কোনোভাবেই নিজের নিজের নাম, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি তো পরে আসলো, সবার থেকে সব থেকে বড় সম্পদ মানুষের হচ্ছে সম্মান। আজকে যদি একটা মানুষের নিজের সম্মান সম্মান বোধ না থাকে, তাকে যদি সবসময় একটা অপমানের জায়গায় পড়তে হয়, অটোমেটিক্যালি তার জীবনটার অর্ধেক অংশটাই সে বলবে শেষ হয়ে গেছে, আমার জীবনে কিছু নেই। কারণ সে কোনো কিছু করেই নিজের মান সম্মান অর্জন করতে চাইছে না। মানুষ কিন্তু আজকে মান সম্মান অর্জন করে, মানুষ কিন্তু সব থেকে যেটা বেশি ভয় পায় সেটা হচ্ছে নিজের অপমান বোধ বা অসম্মানকে মানুষ সব থেকে বেশি ভয় পায়। তাহলে যার জন্মছকে দেখা যাচ্ছে রবি পাওয়ার কমে গেছে বা রবি নিচস্থ হয়ে গেছে, সে অবশ্যই কিন্তু কিছু হয়তো সে করেনি, দোষ না করেও সমাজের কাছে সে কিন্তু অপরাধী। দোষ না করেও মানুষ কিন্তু তাকে বিভিন্ন রকম অপবাদ দিচ্ছে, দোষ না করার পরেও দেখা যাচ্ছে তাকে বিভিন্ন রকমের উল্টোপাল্টা কথাবার্তা শুনতে হচ্ছে বা ফলস পজিশনে পড়ে যেতে হচ্ছে, বিভিন্ন হ্যারাসমেন্টের সম্ভাবনা তার হতে পারে, হঠাৎ করে এই প্রবলেম গুলো তার দেখা দিচ্ছে। এবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দশা অন্তর্দশায় এই প্রভাবটা অনেক বেশি হয়। যদি দশা অন্তর্দশায় দেখা যায় রবি পাওয়ারফুল অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু এই প্রবলেমটা অতটা ক্রিয়েট করে না। বা রবি যদি ভালো কন্ডিশনে থাকে, সেক্ষেত্রে দেখা যায় একটা মানুষ কিন্তু তার মানে মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি তার কেরিয়ারে দেখা যায় একদম উচ্চতার শিখরে গেছে, প্রচুর নাম ডাক আমরা বিভিন্ন দেখি তো ধরুন আজকে আমি একটা খুব নর্মাল একটা এক্সাম্পল দিই, ধরুন একটা ডাক্তার, সে প্রচুর তার নাম, সে প্রচুর ভালো রুগীকে ভালো করেছে, প্রচুর, আমরা বলি না ওই ডাক্তার খুব ভালো। আজকে এটা কিসের জন্য আমরা কি করে একজনকে আর একজনের কাছে রেফার করছি? যখন তার রবি খুব ভালো, তার থেকে ভালো রেজাল্ট পেয়েছি, দেন আমরা কিন্তু বলি যে হ্যাঁ ওই ডাক্তার খুব ভালো, ওর কাছে গিয়ে চিকিৎসা করো, তবে তোমরা ভালো ফল পাবে। কেন বলি? তার কারণ হচ্ছে তার জন্মছকে দেখলে দেখা যাবে তার জন্মছকে কিন্তু রবি উচ্চস্থ অবস্থায় বসে আছে বা রবি খুব বলবান অবস্থায় বসে রয়েছে, তবেই না সে নাম যশটা অর্জন করতে পেরেছে, তবেই না সেই মান সম্মানটা অর্জন করতে পেরেছে। আজকে যে সকল সরকারি কর্মচারী বা যে সকল হায়ার পোস্টে বসে থাকা সমস্ত কর্মচারী, সেটা সরকার সরকারি হোক বা বেসরকারি হোক না কেন, তাদের জন্মছকে দেখতে হবে কিন্তু রবি কোনো না কোনো কানেকশনে বসে আছে। যে কোনো সরকারি চাকরি মানে যারা প্রার্থী রয়েছে তাদের সবার প্রথম জন্মছক বিচার করে আগে দেখতে হবে তাদের রবি কি কন্ডিশনে বসে আছে। আজকে রবি যদি ভালো কন্ডিশনে না থাকে, তুমি কোনো প্রশাসনিক ভালো ক্ষেত্রে উচ্চ পদে যেতে পারবে না, ফার্স্ট কথা। সেকেন্ড কথা, তোমার প্রমোশন আটকে যাবার সম্ভাবনা হবে। থার্ড কথা যেটা হচ্ছে, তুমি নিজের আহ ক্রিয়েটিভিটিটাকে দেখাতে পারবে না, নিজের কাজে তুমি স্টেবল হতে পারবে না, তুমি উন্নতির জায়গায় যেতে পারবে না। সেকেন্ড যেটা কি দেখবো, সেকেন্ড যেটা হচ্ছে যে কোনো ভালো, যে শুধু যে বলবো সরকারি চাকরির ক্ষেত্রে না, যে কোনো ডাক্তারি প্রফেশন, যে কোনো প্রশাসনিক ক্ষেত্র, যে কোনো যে কোনো লাইনে, শুধু তাই না, ইঞ্জিনিয়ারিং সংস্থায় যারা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছে, সমস্ত ক্ষেত্রে যদি নিজেদের নাম যশ প্রতিপত্তি যদি প্রতিষ্ঠা করতে চাও, নিজের মান সম্মান যদি প্রতিষ্ঠা করতে চাও, তার একমাত্র কারক প্ল্যানেট হচ্ছে রবি। রবি ছাড়া এই জগৎ সংসার কিন্তু শূন্য, সবার আগে এটা মাথায় রাখতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে, আমরা সকলেই কিন্তু রবির রবি থেকে এসেছি। তার কারণ হচ্ছে প্রতিটা প্ল্যানেট, সাতটা প্ল্যানেট কিন্তু রবির এনার্জি থেকেই কিন্তু এনার্জাইজ হয়। ইভেন আজকে ধরো আমরা আহ খুব নর্মাল বিষয়, এই যে আমরা ফটোসিনথেসিস দেখি, অর্থাৎ বাংলায় যেটাকে সালোক সংশ্লেষ বলে, যেটা থেকে উদ্ভিদের জন্ম এবং উদ্ভিদ সেখান থেকে খাদ্য তৈরি করা, সেখান থেকে ফল ফুল এবং সেখান থেকে আমরা আনাজপাতি পাচ্ছি, সেখান থেকে বহু পশু পাখি মানুষজন সেই শাক পাতা ফল পাকুড় খেয়ে আমরা উপকৃত হচ্ছি। আজকে যদি রবি প্ল্যানেট না থাকে তাহলে কিন্তু এই ফটোসিনথেসিস জিনিসটাই হবে না। রবি কিন্তু প্রতিটা প্ল্যানেটকে এনার্জাইজ করে, শুধু একটা মানুষের জন্মছককে কিন্তু না। ধরো আমাদের জন্মছকে হয়তো অনেকে আছে, আহ ঠিক আছে আমার তো মান সম্মান ইয়ে প্রবলেমের কিছু নেই, অনেক ক্ষেত্রে দেখা যাবে অনেক অ্যাস্ট্রোলজার বড় বা অনেক তান্ত্রিকেরা কিন্তু রবি প্ল্যানেটকে কেন পাওয়ার করে, তার প্রথম কারণ এক তো নক্ষত্র ওয়াইজ পাওয়ার করা হয়, সেকেন্ড যেটা দেখা হয় রবি হচ্ছে আমাদের গোটা ছটা, আমি যদি ছটা বাদ দিয়ে বললাম পাঁচটা টোটাল, আহ রবিকে যদি বাদ দিয়ে হচ্ছে চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, বুধ, এই কটা প্ল্যানেটকে আমরা যদি এই প্রত্যেকটা প্ল্যানেট, শনি, ইভেন শনি, এতগুলো প্ল্যানেট কিন্তু রবি থেকেই এনার্জি নিয়ে এরা কিন্তু নিজেদের এনার্জি তৈরি করে, তবে কিন্তু সেটা আমাদের পৃথিবীতে পাঠায় এবং আমরা বডি পার্টে সেই এনার্জিটা কিন্তু ফিল করতে পারি। আজকে যদি কারুর জন্মছকে রবি খুব খারাপ ভাবে অবস্থায় বসে থাকে, আমরা অটোমেটিক্যালি দেখবো ওই চার্টের কিন্তু বাকি অংশগুলোও কিন্তু ড্যামেজ। রবি যদি কারুর জন্মছকে দেখা যায় খুব বাজে অবস্থায় বসে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা দেখি কি বাকি প্ল্যানেট গুলোও কিন্তু খুব খারাপ ভাবে কিন্তু এফেক্টেড হয়েছে। দেখা যাচ্ছে হয় নিচস্থ হয়ে গেছে, ডেভিলেটেড হয়ে গেছে, আদারওয়াইজ পাওয়ার কমে গেছে। রবি পাওয়ার কম পেয়েছে মানে বাকি প্ল্যানেট গুলো পাওয়ার আস্তে আস্তে কম পেতে শুরু করবে, কারণ সে এনার্জাইজ না, সে বাকিদের কি করে পাওয়ার দেবে? এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। এবার ধরো হচ্ছে রবি যদি কারোর কোনোভাবে ছয় আট বারো এই ঘরে যদি কারোর বসে যায়, অর্থাৎ মারক ঘরে যদি কারোর বসে যায়, চূড়ান্ত পর্যায়ের নেগেটিভ। চূড়ান্ত পর্যায়ের নেগেটিভ মিন্স কিরাম দেবে, কারো যদি ষষ্ঠ ভাবে বসে যায় সেক্ষেত্রে আমরা দেখবো কি এমন ভাবে কোনো কোর্ট কেস লিটিগেশন ঝামেলায় পড়ে গেল। ষষ্ঠ ভাবে যদি নেগেটিভ অবস্থায় রবি বসে, সেই জাতক বা জাতিকায় প্রচন্ড জ্বর হওয়া, হৃদজনিত সমস্যা অর্থাৎ হার্টের প্রবলেম হওয়া, কোনো কোর্ট কেসে এমন ভাবে জড়িয়ে গেল সেটা হয়তো তার দোষ নেই অথচ তার অপবাদ এসে গেল, এই জিনিসগুলো আমরা মানে দেখতে থাকি। প্রচুর ধার দেনায় পড়ে যাচ্ছে। অষ্টম ভাবে রবি পড়ে যাওয়া মানে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পাই। টুয়েলভ হাউসে যদি ইনকেস কোনোভাবে বসে যায়, সেখানে তো অবশ্যই আমরা এমন কোনো দেখি, ইভেন আমরা জেল যাত্রা পর্যন্ত দেখি যদি টুয়েলভ হাউসে হয়ে যায় রবি, প্রচুর অর্থ ব্যয় হবে, মান সম্মান প্রচুর ক্ষয় হবে। তার সাথে শুধু তাই না, ইভেন হচ্ছে কোর্ট কেস, কাচারি, জেল যাত্রা, এইসব জিনিসগুলোও কিন্তু টুয়েলভ হাউসে যদি রবি চলে যায় নেগেটিভ অবস্থায় খুব বাজেভাবে বসে, সেক্ষেত্রেও কিন্তু এই জিনিসগুলো আমরা দেখে থাকি। এই জিনিসগুলো অনেক কারণে দেখা যায়। এবার সব থেকে বড় কথা, অনেকের প্রশ্ন হতে পারে, এটা অনেকেই আমায় প্রশ্ন করে যে রবি কেন তুলা রাশিতে গিয়েই নিচস্থ? তার প্রথম কারণ, জোডি ন্যাচারাল জোডিয়াক সাইনের সপ্তম ভাব হচ্ছে তুলা রাশি। কখনোই কিন্তু আমরা বলবো না দাম্পত্য ঘরে যখনই রবি চলে যায়, এবং সেক্ষেত্রে এখানে কি রবি হচ্ছে তোমার নিচস্থ। কেন নিচস্থ? আজকে রবি হচ্ছে একটা হট অ্যাটমসফিয়ার রিলেটেড প্ল্যানেট। রবি হচ্ছে আজকে একটা হট অ্যাটমসফিয়ার রিলেটেড একটা প্ল্যানেট। সে যদি সপ্তম ভাবে বা সপ্তম ভাবে যদি বসে, আমরা দেখি সাধারণত কারুর যদি আহ সিংহ রাশি, মেনলি শুধু সিংহ রাশি যদি দেখি যে তার সপ্তম ভাব হয়েছে, বা তুলা রাশি সেখানে আহ রবি নিচস্থ অবস্থায় তার সপ্তম ভাব রয়েছে, তাহলে কিন্তু সেই দাম্পত্য জীবন খুব একটা সুখের হয় না। এটা জোর গলায় বলতে পারি।
ইভেন শুধু তাই না, আমরা এটাও দেখি যে রবির সাথে যদি যে কোনো ভাবে যদি সপ্তম ভাবের সাথে যদি কোনোভাবে কানেক্টেড হয়ে যায় রবি, তখন কিন্তু সঙ্গে সঙ্গে আমরা দেখি তার দাম্পত্য জীবনে কিছু না কিছু অসুবিধে হচ্ছে। সেখানে দেখা যায় ওয়াইফের সাথে খুব একটা ভালো বন্ডিং হচ্ছে না, মনোমালিন্য, সবসময় একটা ঝগড়া অশান্তির পরিস্থিতি কিন্তু লেগেই থাকে তাদের। এটা কিন্তু আমরা দেখতেই থাকি, কারণ একটা ঘর যদি সবসময় আগুনের মতো হয়ে থাকে, সেখানে দাম্পত্য জীবন হচ্ছে পিসফুলি শান্তিপূর্ণের জায়গা, সেখানে কিভাবে তাহলে তোমরা দাম্পত্য জীবনটা কিভাবে চলবে? সেক্ষেত্রে অটোমেটিক্যালি সেখানে ডিস্টার্ব আসে। এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি কোনোভাবে দেখা যায় in case six house connected হয়ে যাচ্ছে বা অন্য কোনো মারক ঘর সেভেন্থ হাউসের সাথে কানেক্টেড হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু জায়গাটা আরো খারাপ অবস্থায় গিয়ে কিন্তু বসে। এবার আমরা জানবো রবি যদি কারুর ভালো অবস্থায় থাকে, রবি যদি প্রচন্ড বলবান অবস্থায় থাকে, রবি যদি জন্মছকে উচ্চস্থ, অর্থাৎ মেষ রাশি হচ্ছে ন্যাচারাল জোডিয়াক সাইনের হচ্ছে প্রথম ভাব, অর্থাৎ মস্তিষ্ক। কারুর যদি জন্মছকে রবি উচ্চস্থ অবস্থায় থাকে, সে কিন্তু জীবনে প্রচুর নাম যশ খ্যাতি প্রতিপত্তি অর্জন করবে। লোকের সাথে তার খুব মহরম দহরম যেটা আমরা বলি, খুব কানেকশন ভালো থাকবে, লোকজন তাকে অল্প অল্প দিনের কষ্টে বা অল্প পরিশ্রমেতেই মানুষজন তাকে চিনবে। শুধু তাই না, এটা ছাড়া আমরা যেটা দেখি যাদের জোডিয়া ন্যাচারাল জোডিয়াক সাইন হোক বা দশম ভাব হোক, what ever, যে কোনো জায়গায় যদি দেখি রবি খুব উচ্চস্থ অবস্থায় বসে রয়েছে বা রবি যদি দেখা যায় যে খুব পাওয়ারফুল, সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট জবের একটা ভালো সম্ভাবনা দেখি। এছাড়া যে কোনো আমরা যত ভালো প্রশাসনিক ক্ষেত্র, ইভেন সেটা হচ্ছে যে কোনো রাষ্ট্রপতি বলো, প্রধানমন্ত্রী বলো, যে কোনো মন্ত্রিত্ব যত উচ্চ পদস্থ রয়েছে, যে কোনো প্রশাসনিক ক্ষেত্রে যে কোনো উচ্চ পদস্থ কর্মচারী যারা সব চাকরিতে রয়েছে, সকলেই কিন্তু এই রবির জন্য কিন্তু প্রথম কথা হচ্ছে উচ্চস্থ হওয়ার জন্য কিন্তু তারা কোনো না কোনোভাবে বেনিফিটেড বা কোনো না কোনোভাবে রবি উচ্চস্থ হওয়ার ফলে কিন্তু তারা এই বেনিফিটেড জায়গায় রয়েছে। শুধু তাই না, ভালো ধরো কোনো ইঞ্জিনিয়ারিং সংস্থায় তাদের জব হতে পারে, সরকারি ক্ষেত্রে হতে পারে, উচ্চ ব্যবসায়ী হতে পারে, এবং শুধু তাই না, যে কোনো ক্রিকেটার, ডাক্তার থেকে শুরু করে যে কোনো ভালো সার্জেন্ট হওয়া থেকে শুরু করে যে কোনো বিষয় তারা ভালো বিশেষজ্ঞ হতে পারে। যদি এগুলো হচ্ছে জব রিলেটেড লাইনে আমি বললাম যে এতগুলো অপরচুনিটি তাদের থাকে, তারা ডাক্তারি প্রফেশনে খুব নামযশ খ্যাতি অর্জন করে, তারা যে কোনো সমস্ত উকিল যারা যারা সমস্ত অ্যাডভোকেট প্রফেশনে রয়েছে, তারা কিন্তু সকলেই কিন্তু তাদের কোনো না কোনোভাবে রবি ভালো অবস্থায় বসে রয়েছে, তবেই কিন্তু তারা উকিলের প্রফেশনে বা অ্যাডভোকেট প্রফেশনে কিন্তু তারা আসতে পেরেছে। এবার জানবো যারা ধরো রবির অবস্থায় সপ্তম ভাব, অটোমেটিক্যালি খুব কম জনকে আমরা দেখি সপ্তম ভাব হওয়ার পরেও রবি সপ্তম ভাবে না বসলে তো আমরা বিজনেসের জায়গা দেখতে পাই না, সেক্ষেত্রে সাকসেসফুল বিজনেসম্যান আমরা খুব কম জনকেই দেখি। কি কি আমরা সেক্ষেত্রে বিজনেস দেখবো, সেক্ষেত্রে দেখবো হয়তো কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর আমরা দেখি বিজনেস, বা কোনো রাসায়নিক ক্ষেত্রে রাসায়নিক বিদের কোনো কাজ করছে তারা, বা এরকমও দেখি কোনো আহ আর্মস রিলেটেড বিজনেস করছে, যারা যন্ত্রপাতি রিলেটেড বিজনেস করছে, ইস্পাত রিলেটেড লোহা লক্করের বিজনেস করছে, তেল তেলের বিজনেস হতে পারে, কলকারখানা হতে পারে, সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু তারা এইসব লাইনে কিন্তু জবের জন্য তারা কিন্তু আহ ভালো, তাদের জন্য রবি যদি ভালো থাকে তারা ট্রাই করতে পারে, বা ওষুধের বিজনেসের জন্য কিন্তু তারা ভালোভাবে ট্রাই করতে পারে। যদি তাদের রবি ভালো অবস্থায় থাকে, সপ্তম ভাবে বসে রয়েছে কিন্তু সে ভালো অবস্থায়, যদি উচ্চস্থ অবস্থায় থাকে তবেই কিন্তু এই গুণাগুণ হবে। কারুর যদি সপ্তম ভাব তুলা রাশি হয়ে রবি নিচস্থ থাকে তাহলে কিন্তু কখনোই সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে তার কিন্তু অনেক রকমের অনেক কিন্তু সমস্যা কিন্তু দেবে। এটা হচ্ছে সব থেকে বড় কথা। এবার সবার প্রথম হচ্ছে রবিকে আমরা ঠিক করব কিভাবে। রবি অনেকেই আমরা দেখি কি রবির জন্য সবার প্রথম যেটা মাইথোলজিক্যালি রেমেডি যেটা আমরা সকলের ক্ষেত্রে বলে থাকি, প্রত্যেকটা মানুষ নিত্যদিন করতে পারে, যারা রেগুলার করে তারা অবভিয়াসলি পজিটিভিটি তারা কিন্তু পায়। সেটা কি? প্রথম কথা হচ্ছে প্রত্যেক দিন সকালে উঠে সূর্যদেবের কাছে কিন্তু সূর্যদেবকে জল দান করা। এটা প্রত্যেকে যদি করতে পারো, তোমাদের ন্যাচারাল জোডিয়াক হোক বা তোমাদের যে কোনো জন্মছকেই হোক না কেন, রবি কিন্তু ধীরে ধীরে প্রতিদিন যদি তোমরা অতি সকালে উঠে যদি এটা করতে পারো, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকেই নর্মালি মাইথোলজিক্যালি নিজের কিন্তু আহ রবিকে কিন্তু আস্তে আস্তে তোমরা ডেভেলপমেন্টের জায়গায় আনতে পারবে। রবি জন্মছকে যদি ভালো থাকে অবশ্যই দেখবে যে কোনো কাজ খুব ইজিলি হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না, যে কোনো কাজ পেতে তোমাদের অনেক অংশে সুবিধে হবে, মানুষের সাথে ভালো ইন্টারাকশন হবে, তুমি দশজন মানুষের মধ্যে নিজের একটা জায়গা তৈরি করতে পারবে, মানুষ মানুষজন তোমাকে এক নামে চিনতে পারবে, এক মানে তোমার কাজের জন্যও চিনতে পারবে, এক নাম ডাক তোমাদের কিন্তু হয়ে যাবে। শুধু তাই না, জন্মছকে যদি রবি ভালো অবস্থায় থাকে সেক্ষেত্রে তো মান যশ সম্মান, জীবনে সম্মানটা হচ্ছে সবার বড় কথা। পিতার সাথে ভালো সম্পর্ক তৈরি হবে, পিতার সাথে ভালো ইন্টারাকশন তৈরি হবে, যেখান থেকে তোমরা অনেক বেনিফিট পেতে পারবে, গাইডলাইন পেতে পারবে। শুধু তাই না, রবি যদি জন্মছকে ভালো কন্ডিশনে থাকে, রবি কিন্তু তোমাদের জীবনে অনেক বড় বড় সমস্যার হাত থেকে কিন্তু তোমাদের কিন্তু তুলে আনতে পারবে একমাত্র রবি। এটা সবসময় কিন্তু মাথায় রাখতে হবে। আজকে রবির জন্য কিন্তু আমরা যাদের খুব খারাপ অবস্থায় রবি বসে থাকে, যদি রবি নিচস্থ থাকে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা কি করি, কবচে রবির কবচ ব্যবহার করি, আইদার কি করি, না হলে কি করি একমুখী রুদ্রাক্ষ ব্যবহার করি, সেটা ফার্স্ট কথা ব্যবহার করি। সেকেন্ড যেটা করি কি, যাদের দেখা যায় যে রবি আহ স্টোন বা কবচ বা রুদ্রাক্ষ দিয়ে যাদের হয়তো কাজ হবে না, সেক্ষেত্রে রবির জন্য আমরা কিন্তু চুনি ব্যবহার করে থাকি। চুনি হচ্ছে এমন একটা আহ শুধু যে চুনির কথা বলবো না বা রবির কথাই বলবো না, রবি হচ্ছে এমন একটা প্ল্যানেট তোমার নিজের মধ্যে সেলফ ডিপেন্ডেন্ট বা আত্মবিশ্বাস বা উইল পাওয়ার তৈরি করতেও কিন্তু রবি খুব ভাবে সাহায্য করে। আমাদের জন্মছকে অনেক সময় বড় বড় সিদ্ধান্ত গ্রহণ, জন্মছকে কেন লাইফে যে কোনো পার্টে যে কোনো সিদ্ধান্ত নিতে কিন্তু রবি একা যদি কারোর যদি রবি খুব বলবান অবস্থায় থাকে, সে কিন্তু সঙ্গে সঙ্গে যে কোনো ডিসিশন এক কাট্টা হয়ে নিয়ে নিতে পারবে যে হ্যাঁ আমি এটা ঠিক মনে করেছি, এটা আমার জন্য হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে। চটজলদি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও কিন্তু রবি অনেক বড় মানে সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করে থাকে। যে কোনো কিছু শেখার ইচ্ছা, যে কোনো কিছু শেখার ইচ্ছা, সেটার জন্যও কিন্তু আমরা দেখি রবি ভালো আছে কিনা, তবেই সে কিন্তু সেই জিনিসটার উপর ইচ্ছা প্রকাশ করতে পারবে। কারণ ফিফথ হাউস ন্যাচারাল জোডিয়াক সাইনে ফিফথ হাউস হচ্ছে রবির ঘর। তাহলে আজকে যদি রবি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু নিজেদের ইচ্ছা শক্তি বলো, নিজেদের আত্মবিশ্বাস বলো, নিজেদের জানার ইচ্ছা বলো, যে কোনো কিছু শেখার বলো, শুধু তাই না নিজস্ব এডুকেশন কতটা ভালো পড়াশোনায় তোমরা হবে, নিজেদের জীবনে কতটা সাকসেসফুল হবে, সমস্ত কিছু কিন্তু আজকে রবি বলে দিতে পারে কারোর জন্মছকে যদি রবি ভালো অবস্থায় বসে থাকে। ঠিক সেরকম যদি রবি নেগেটিভ অবস্থায় থাকে, যা যা বললাম তার সমস্ত কিছু কিন্তু অপোজিট হয়ে যাবে, তাহলে অটোমেটিক্যালি সেই জায়গাগুলো কিন্তু খারাপ হতে থাকবে। যার জন্য কিন্তু জন্মছকে কিন্তু অনেক রকম অনেক কিন্তু আমরা প্রবলেম দেখে থাকি। রবিকে অলওয়েজ আমরা চেষ্টা করি কি সে যেন স্ট্রং অপশনে সবসময় থাকে, স্ট্রং হয়ে থাকলে কি বাদ বাকি প্ল্যানেটকে সে নিজে কিন্তু কন্ট্রোল করে কিন্তু চালিয়ে দিতে পারে। আজকে আমরা রবি সম্পর্কে অনেক কিছুই জানলাম। আরো যদি তোমাদের রবি সম্পর্কে অনেক কিছু জানার থাকে, এটা শুধু নর্মাল রবি গ্রহ থেকে কি কি আমরা পাই বা রবি গ্রহ যদি নেগেটিভ হয়ে যায় তার ফলে কি কি হতে পারে, প্রপার যাদের সিংহ রাশি তাদের সাথে যাদের সপ্তম ভাব সিংহ রাশি বা যাদের তুলা রাশি হচ্ছে সপ্তম ভাব, সেখানে যদি রবি নিচস্থ হয়ে যায় সেক্ষেত্রে কি কি প্রবলেম হয় মোটামুটি আজকে আমি এই ভিডিওতে বললাম। আরো যদি তোমরা রবি রিলেটেড কিছু জিনিস জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি নিশ্চয়ই প্রতিটা ঘর ওয়াইজ লগ্ন থেকে দ্বাদশ ভাব অনুযায়ী রবি বসলে কোন কোন ভাবে রবি কিভাবে তার কারকতা সৃষ্টি করে বা রবি কোন কোন ভাবে কিভাবে তার কাজ করে, নেগেটিভ হলে তার ফল কি হয় বা পজিটিভ হলে তার কি ফল হয়, অবশ্যই আমি জানাবো তোমরা যদি জানতে চাও। নেক্সট ভিডিওতে তাহলে আমাকে একটু কমেন্ট করে তোমরা জানাবে, নিশ্চয়ই আমি জানাবো রবি যদি নেগেটিভ হয়ে যায় কোন ভাবে বসলে কোন ভাবের সাথে কারক হবে, কারকতার কাজ করে নেগেটিভ কি ফল তোমাদের দিচ্ছে সেটা অটোমেটিক কিন্তু তোমরা জানতে পারবে।